এই যে দেখেন, এ হচ্ছে কি ওড়নাটা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, ঠিক আছে? আমি প্রতিটা ডিজাইন দেখাই দিব, চিন্তার কোনো কারণ নাই। প্রতিটা ডিজাইন দাঁড়ান, আমি মাঝখানে দিয়ে আরেকটা ডিজাইন দেখাই। এই যে এই ড্রেসটাও কিন্তু থাকবে মাত্র 550 টাকা, ক্যাটালগ করে দেওয়া আছে, খুব সুন্দর স্টোন ওয়ার্কও করে দেওয়া আছে। এখন মানুষ জিজ্ঞাসা করতে পারে যে এই ড্রেসটার ফেব্রিক্সটা কি। এটা হচ্ছে কি এসি কটনের একটা ড্রেস, ঠিক আছে? সুতি কাপড় চেয়ে আরামদায়ক এই ড্রেসগুলো। এই যে দেখেন কত সুন্দর এখানে পাথর বসানো আছে, কি সুন্দর স্টোন বসানো আছে। আবার নিচের প্যানেলের মধ্যেও কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। আবার এইটার সেলোয়ারের মধ্যে থাকবে আরি কাজ করা, মানে একের ভিতর সব। এই যে দেখেন সেলোয়ারের মধ্যে কত সুন্দর আরি কাজ করা, সেলোয়ার থাকবে 2.5 গজের সেলোয়ার, কোনো কম হবে না। এই যে দেখেন সেলোয়ার হচ্ছে 2.5 গজের, আবার ওড়না হচ্ছে কি সুন্দর প্রিন্টের পাকা 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন এই ড্রেসগুলো ভ্যালু ফর মানি। এই যে দেখেন এই হচ্ছে কি ওড়নাটা। এই সমস্ত ওড়নাগুলো কালামকারীর মধ্যে মনে হয় দেয় না, আর আমরা এই কাপড়ের মধ্যে যে ওড়নাটা দিয়ে দিছি, কালামকারী তো সুতি কাপড়, সুতি কাপড় কিন্তু সবচেয়ে বেস্ট কাপড়। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এই মানে ড্রেসটা ওই কালামকারীর চেয়ে বেশি আরামদায়ক হবে, কারণ কাপড়টা অনেক সফট। এই যে বাকি কালারগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন। যারা দোকানে আসতে চান দোকানে এসে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। শরীরের অবস্থা খুবই বাজে, শরীরের কন্ডিশন খুবই বাজে, মানে সারাক্ষণ নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয়, নতুন নতুন প্রোডাক্ট ঢুকাতে হয়। এই দেখেন কত সুন্দর সুন্দর এখানে কিন্তু ক্যাটালগ করে দেওয়া আছে, যেরকম ক্যাটালগ থাকবে ওই রকম ড্রেস থাকবে। ওই দেখাবো একটা দিয়ে দিবা আর একটা, ওই রকম ব্যবসা আমরা করি না। আমাদের ব্যবসার পলিসিটা হচ্ছে আমরা সৎ ব্যবসা করব, আমরা সৎভাবে ব্যবসা করে যাব, কাস্টমারদেরকে ঠকাবো না। আরেকটা কথা বড় মুখ করে বলতে চাই যে আমরা যে সুযোগ সুবিধাগুলো কাস্টমারদেরকে দেই না, আপনি দেখেন না কোনো ব্যবসায়িকরা এত সুযোগ সুবিধা কোনো মানে কাউকে দিচ্ছে কিনা, কাস্টমারদেরকে মূল্যায়নই করে না, সুযোগ সুবিধা দিবে দূরের কথা। আচ্ছা দেখেন এটার কিন্তু সালোয়ার থাকবে প্রিন্ট করা, আবার ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ওড়না থাকবে। এই ওড়নার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, তাই আর না দেখায় থাকতে পারলাম না। এই যে দেখেন এই ওড়নার প্রিন্ট খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। এটা ম্যাচিং করছে এই যে এই ফুলটার সাথে, ঠিক আছে? এটা সাইড করে রেখে দিই। কত ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট নেন, লাগলে এখন স্ক্রিনশট নেবেন। এই যে আরেকটা ডিজাইন স্ক্রিনশট নেন, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। এই যে দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, দেরি করলেই মিস। এই ড্রেসগুলো কিন্তু ঈদের আগে আমি আর দিতে পারবো না, একটা কথা বলে দিলাম। এই ড্রেসগুলো ঈদের আগে যদি এই টিপ না নিতে পারেন তাহলে আমার কাছে আর আসবে না, ওই আবার ঈদের পরে যোগাযোগ করতে হবে। তবে আমি বলবো যে এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবে হাতছাড়া করা যাবে না, কোনোভাবে হাতছাড়া করা যাবে না। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটা না দেখালে তো হবেই না। চমৎকার একটা কালেকশন এটা, মানে এই দামে এর চেয়ে ভালো কালার, এর চেয়ে ভালো কালেকশন, এর চেয়ে ভালো ডিজাইন আমার দৃষ্টিতে এখন পর্যন্ত আর কেউ দিতে পারে নাই, আর ভবিষ্যতেও পারবে না। কারণ সাইবা ফ্যাশন সবসময় আপনারা জানেন যে তারা নিজস্ব তত্ত্বাবধানে ড্রেসগুলো তৈরি করে থাকে এবং নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে ড্রেসগুলো তৈরি করে থাকে বিধায় কিন্তু আপনাদেরকে এত সুলভ মূল্যে ড্রেসগুলো প্রোভাইড করতে পারে। ভিডিওটা আর বেশি বড় করবো না।
এ এসিটা ছেড়ে দাও ভাই, ঘেমে গেছে গা।
হ্যাঁ, দোকানে এসি নাই, দোকানে এসি নাই।
ভাই ঘেমে যাচ্ছে।
ঘেমে যাওয়ার কারণ জানো কি ভাই? অতিরিক্ত পেট ব্যথা করতেছে, অনেক অনেক পেট ব্যথা করতেছে, কিন্তু তারপরও ভিডিওটা করতেছি।
টেনশন।
আচ্ছা দেখেন, এই হচ্ছে ডিজাইন। আমি আরো কিছু কালেকশন দেখাইতাম, কিন্তু আমার মানে হঠাৎ করে খুবই খারাপ লাগতেছে, একদম ঘেমে টেমে অবস্থা খারাপ। তারপরও যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদেরকে যেন খুব সুন্দরভাবে দেখাই দিতে পারি। আপনাদের যার যেটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগবে, যার যে ড্রেসটা ভালো লাগবে, মোটামুটি সবগুলো ড্রেসে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি শুরু থেকে এই পর্যন্ত। আরও ড্রেস আসবে, আরও অনেক ড্রেস আসবে এই প্রাইসের মধ্যে, চিন্তার কোনো কারণ নাই। সাইবা ফ্যাশনের কাস্টমার যারা আছে তারা রাজকীয়ভাবে ব্যবসা করে যাবে সারা জীবন আমার সাথে, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তত এই ড্রেসটা নেওয়ার জন্য একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ও।